আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি সৌমিত্র চৌধুরী। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশের ১০৩টি রেল স্টেশনকে অমৃত ভারত স্টেশন হিসেবে নতুন রূপে গড়ে তুলে ভারতীয় রেলের বিকাশে নতুন মাত্রা প্রদান করেছেন। গতকাল নগাঁও জেলার হজবরগাঁও অমৃত স্টেশনে উত্তর পূর্ব সীমান্ত রেলের উদ্যোগে আয়োজন করা এক অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে রাজ্যপাল লক্ষ্মণ প্রসাদ আচার্য একথা বলেন। অনুষ্ঠানে বৈদেশিক পরিক্রমা দপ্তরের প্রতিমন্ত্রী পবিত্র মার্ঘেরিটা, মন্ত্রী কেশব মহন্ত, নাগাল্যান্ডের সাংসদ এস এস জমির, উত্তর পূর্ব সীমান্ত রেলের মুখ্য মহাপ্রবন্ধক চেতন কুমার শ্রীবাস্তব, প্রাক্তন রেল প্রতিমন্ত্রী রাজেন গোহাই সহ বেশ কয়েকজন বিশিষ্ট ব্যক্তি উপস্থিত ছিলেন। উল্লেখ্য, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গতকাল নগাঁও জেলার হজবরগাঁও রেল স্টেশন সহ দেশের ১৮টি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের ১০৩টি অমৃত স্টেশন ভার্চুয়াল ব্যবস্থার মাধ্যমে উদ্বোধন করেন। রাজ্যের বিদ্যালয় শিক্ষা বিভাগ প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষকদের অনলাইন বদলির ক্ষেত্রে নীতি নির্দেশনা জারি করেছে। সে অনুযায়ী ২০২৪ সালে বিশেষ নিযুক্তি প্রক্রিয়ার অধীনে স্থায়ীভাবে নিযুক্তি লাভ করা শিক্ষকদের একক আন্তজেলা বদলির ক্ষেত্রে তাদের পূর্বের চাকুরির সময়সীমা বিবেচনা করা হবে। কর্মরত শিক্ষকদের ঠিকা ভিত্তিক শিক্ষক হিসেবে সংশ্লিষ্ট জেলায় একসঙ্গে ১০ বছর চাকুরির সময় সম্পূর্ণ করতে হবে। পারস্পরিক সমঝোতার ভিত্তিতে এই বদলির জন্য সংশ্লিষ্ট বিদ্যালয়ের পদ এবং মাধ্যম এক হতে হবে। অপারেশন সিন্দুর এবং এর পরবর্তী দিনগুলিতে ভারতীয় সেনাবাহিনীর লাভ করা সাফল্যের বিষয়ে জনসাধারণকে পরিচয় করিয়ে দিতে আকাশবাণীর সংবাদ সেবা বিভাগ বেশ কিছু অনুষ্ঠান প্রচারের ব্যবস্থা করেছে। এর পরিপ্রেক্ষিতে আমাদের কেন্দ্র থেকেও বরাক উপত্যকার প্রাক্তন সৈনিক, তাদের পরিবার এবং সমাজের নেতৃস্থানীয় লোকেদের মতামত প্রচারের প্রয়াস করা হচ্ছে। আজ এই অনুষ্ঠানে অপারেশন সিন্দুর নিয়ে কাটলিছড়া এসকে রায় কলেজের ইতিহাস বিভাগের বিভাগীয় প্রধান ডক্টর দেবজিৎ দে আমাদের হাইলাকান্দির সংবাদদাতাকে জানান,
অপারেশন সিন্দুর ভারতবর্ষ নয়, সমস্ত বিশ্ববাসী সেটাকে মনে রাখবে। মনে রাখবে প্রথমত এই জন্যে যে তার নামের যথোপযুক্ততা এবং তার নামের সঙ্গে সঙ্গতি রেখে এই যে অপারেশন করলো ভারতীয় সেনাবাহিনী, সেটা স্বর্ণাক্ষরে লিখিত থাকবে। ধন্যবাদ জানাই এই নামকরণের জন্য ভারতের যশস্বী প্রধানমন্ত্রী মাননীয় শ্রী নরেন্দ্র মোদীজিকে। এবং গর্ববোধ হয় ভারতীয় সেনার প্রতি যে আমরা যাদের ছত্রছায়ায় থাকি, আমরা নীরবে নিভৃতে ঘুমোতে পারি, তাদের সেই আত্মবলিদান, তাদের সেই প্রত্যুত্তর, সেটা মনে রাখার মতো।
জাতীয় খাদ্য সুরক্ষা আইনের অধীনে সব হিতাধিকারীকে কেন্দ্রীয় সরকারের সম্প্রতি গ্রহণ করা সিদ্ধান্ত অনুযায়ী ৩ মাসের চাল একসঙ্গে প্রদানের ব্যবস্থা করা হয়েছে। জুন মাসের অন্ন সেবার দিনে প্রতিটি পরিবারের রেশন কার্ডধারীকে জুন, জুলাই ও আগস্ট মাসের খাদ্য সুরক্ষার চাল একসঙ্গে সংগ্রহ করতে আহ্বান জানানো হয়েছে।
এদিকে শ্রীভূমি জেলার খাদ্য গণবন্টন ও গ্রাহক পরিষেবা বিভাগ থেকে এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে যে জেলায় খাদ্য সুরক্ষা যোজনার কার্ডধারীদের চলতি মে মাসে রেশন বরাদ্দ করা হয়েছে। বিজ্ঞপ্তিতে এই রেশনে কেরোসিন কার্ড পিছু 1 লিটার 12 মিলিলিটার করে শহর ও গ্রামাঞ্চলে গ্রাহকদের মধ্যে বন্টন করতে নির্দেশ দেওয়া হয়েছে। রাজ্য সরকারের পূর্ত বিভাগের নির্দেশে শ্রীভূমির এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার পূর্ত বিভাগ করিমগঞ্জ নর্থ ও করিমগঞ্জ সাউথ টেরিটোরিয়াল রোড ডিভিশনের নতুন নামকরণ করা হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে এখন থেকে সড়ক ডিভিশনের নাম এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার পূর্ত বিভাগ শ্রীভূমি নর্থ এবং Sribhumi south territorial road division করা হয়েছে। এছাড়া শ্রীভূমি শহরের লক্ষ্মীবাজার রোডে থাকা পূর্ত বিভাগের কার্যালয়ের নাম Office of the Assistant Executive Engineer পূর্ত বিভাগ Sribhumi North Territorial Road Subdivision করা হয়েছে এবং নিলামবাজারে থাকা পূর্ত বিভাগের কার্যালয়ের নাম Office of the Assistant Executive Engineer পূর্ত বিভাগ Sribhumi South Territorial Road Subdivision করা হয়েছে। সারা ভারত কৃষক সভার আসাম রাজ্য কমিটির শিক্ষা শিবির আগামীকাল ও আগামী রবিবার শিলচর আবর্ত ভবন সংলগ্ন একটি বিবাহ ভবনে অনুষ্ঠিত হবে। শিক্ষা শিবিরে কৃষক সভার কেন্দ্রীয় কমিটির সম্পাদক বিজু কৃষ্ণান সহ সভাপতি হান্নান মোল্লা সহ আসামের বিভিন্ন জেলা থেকে প্রায় 130 জন শিক্ষার্থী অংশগ্রহণ করবেন। শিক্ষা শিবিরে কাছাড় তথা আসামের কৃষকদের বর্তমান অবস্থা নিয়ে আলোচনা করা হবে। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক পরিচালিত পিএনবি আরসিটি কাছাড়ের উদ্যোগে মৎস্য উদ্যমী মনোভাব প্রসার প্রশিক্ষণ কর্মশালা গত বুধবার শিলচরে শেষ হয়েছে। 10 দিনের এই কর্মশালায় কাছাড় ও হাইলাকান্দি জেলার 31 জন প্রগতিশীল মৎস্য চাষী অংশগ্রহণ করেন। সমাপ্তি অনুষ্ঠানে মিন বিভাগের আধিকারিক বিরাজ শর্মা, আরসিটির সঞ্চালক জগৎজ্যোতি ভট্টাচার্য প্রমুখ অংশগ্রহণ করেন। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ আমাদের ইউটিউব চ্যানেল AIR news শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং এক্স হ্যান্ডেল @AIRnews_Silchar-এর মাধ্যমে এই সংবাদ শোনা যাচ্ছে। আঞ্চলিক সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী আঞ্চলিক সংবাদ রাত 7টা 45 মিনিটে।